আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো এবং গুরুত্বপূর্ণ কথা নিয়ে কথা বলবো। তো দেখেন যে আমার স্ক্রিনে একটা লোককে দেখা যাইতেছে, এই লোকটা বিষয় নিয়ে কিছু কথা বলি এবং আরো এজেন্সির মালিকদের নিয়ে কিছু কথা বলি। তাই সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। স্ক্রিনে যে লোকটাকে দেখতেছেন এই লোকটা থাকে সার্বিয়াতে। তবে লোকটা কোনো বলছে যে লোকটা সার্বিয়াতে লোক নিবে, উনি এজেন্সির মালিক এবং এই সার্বিয়ার লোককে চাচ্ছেন যে এই লোকটার সাথে ছবি তুলে বাংলাদেশ থেকে প্রায় তিনশো থেকে আড়াইশো লোকের ফাইল নিছে এবং পাঁচ থেকে ছয় কোটি টাকা নিয়ে ভাগছে। তো এই লোকটা এক ফরেনার সাথে ছবি তুলছে, বলছে যে উনি ওনার লয়ার, একথা বলে এই লোকগুলোর কাছ থেকে টাকাগুলা নিছে। তো ওনাকে নিয়ে ফুল ভিডিও আসতেছে অবশ্যই খুব শীঘ্রই। তো আমি আজকে একটা ভিডিও আপলোড করতেছি এবং আরো কিছু এজেন্সি মালিককে নিয়ে কথা বলবো। তো উনি কিন্তু একজন সাধারণ সার্বিয়ার লোক, কিন্তু উনি কিন্তু লয়ার না। তো এর মতো বহুত এজেন্সির মালিক আছে, দেখবেন যে এরা সার্বিয়াতে আইসা এরকম বিদেশিদের সাথে ছবি তুলবে, বলবে যে এটা আমার লয়ার। মেসিডোনিয়ার সাথে দেখবেন বিদেশির সাথে ছবি তুলবে, বলবে যে এটা আমার লয়ার। আর দেখবেন যে এত সুন্দর সুন্দর পোস্ট করবে যে এর মতো সৎ লোক দেখবেন যে দুনিয়াতে নাই, এর মতো এরকম ভালো লোক মনে করবেন যে দুনিয়াতে নাই। আর এরাই কিন্তু সবচেয়ে বড় ভণ্ড লোক, এরাই সবচেয়ে সবচেয়ে বড় ভণ্ড। এরা এইভাবে ভিডিও পোস্ট করবে, আমাদের এতগুলা ফাইল হইছে, আমাদের ওই দেশের বিষয় হইতাছে, এই দেশের বিষয় হইতাছে। কিন্তু যখন এদের সাথে আপনি যোগাযোগ করবেন, এদের যে বাজেট দিবে আপনাকে, এই বাজেট দিবে আপনাকে সেনজেনের বাজেট। সেনজেনের ফি ঢোকার জন্য, সেন্টারে ঢোকার জন্য যে বাজেট, এদের কাছে আপনি ওরকম বাজেট পাবেন। আর এরা এই মেসিডোনিয়াতে লোক নিয়ে আসার পরে বহু ঝামেলা হয়। আমার কাছে বহুত রিপোর্ট আছে বা এরকম এজেন্সির নামে, আমি নাম প্রকাশ করবো না, বহু ঝামেলা হয়। আর এই এরাই দেখবেন যে অনলাইনে এবং ইউটিউবে, ফেসবুকে, গ্রুপে আইসা দেখবেন যে এরাই সবচেয়ে বড় বড় খুব সুন্দর সুন্দর কথা বলবে এবং খুব সুন্দর সুন্দর পোস্ট করবে। আর এরাই মনে করে যে এরাই সবচেয়ে বড় এজেন্সি, এরাই মনে করে এরাই সবচেয়ে বড় এজেন্সি। যে এজেন্সিগুলা বর্তমানে আইসা অনলাইনে এই বিভিন্ন বিদেশির সাথে, বিভিন্ন ফোনের সাথে ছবি তুলে তুলে পোস্ট করে এবং সুন্দর সুন্দর যেই পোস্ট করে, সুন্দর সুন্দর যে ট্যাক্স করে, এরাই হচ্ছে সবচেয়ে বড় দালাল। কারণ আমি মেসিডোনিয়াতে আছি, এরা কতজন লোক আনছে মেসিডোনিয়াতে, এরা কয়টা লোক আনছে, আর এরা কতদিন কতদিন থেকে মেসিডোনিয়া নিয়ে কাজ করে সেটা আমি ভালো জানি, খুব ভালো জানি। মেসিডোনিয়াতে সবচেয়ে বেশি যে এজেন্সিগুলো লোক আনছে, নর্থ মেসিডোনিয়াতে সবচেয়ে বেশি যে এজেন্সির লোক আনছে এবং যে এজেন্সির লোকগুলো আসতেছে, ওদেরকে আজও পর্যন্ত আমি অনলাইনই পাইনি। এমনকি বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে, যে বড় এজেন্সিগুলো আছে, যে অন্য লোকাল এজেন্সির যে স্টাফিং করে, তাদেরকে এখন আমি অনলাইনে পাইনি। কিন্তু এরা আজকে আইসে চার দিন ধরে পাঁচ দিন ধরে মেসিডোনিয়া নিয়ে কাজ করে, দুই দিনে বৈরাগী। এরা এসে মেসিডোনিয়াতে দেখবেন যে সুন্দর সুন্দর গ্রুপে পোস্ট করবে, নিজেদের যে ফেসবুক আইডি আছে দেখবেন এত সুন্দর সুন্দর পোস্ট করে যে এর মতো সৎ লোক মনে হয় না দুনিয়াতে আছে। আর যারা বেশি দেখবেন যে একটা কিছু এজেন্সির লোক বর্তমানে দেখবেন যে মেসিডোনিয়া, সার্বিয়া বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে এবং পোস্ট করতেছে আর নিজেদেরকে প্রকাশ করতেছে যে এরাই সবচেয়ে বড় এজেন্সি, এরাই মেসিডোনিয়াতে লোক আনছে। হ্যাঁ, এরা নিজেদেরকে সবচেয়ে বড় এজেন্সি দাবি করে, কিন্তু আজও পর্যন্ত জানে না যে এরও বাপের বাপ আছে মেসিডোনিয়া, যাদের যারা যে বাংলাদেশে যে লোকাল এজেন্সি আছে তাদের বিষয় করে, বাংলাদেশে যে লোকাল এজেন্সি আছে তাদের বিষয় স্টেপিং করে, কিন্তু এরা আজও পর্যন্ত অনলাইনে আসে না, এরা আজও পর্যন্ত অনলাইনে আসে না। আমার দেখা আমার দেখা বহুত এজেন্সি আছে আমার দেখা, ঠিক আছে, প্রতি প্রতি মনে হয় যে প্রতিদিন ওরা ফ্লাইট দিছে দশ জন পনেরো জন, এক এক ফ্লাইটে বত্রিশ জন তেত্রিশ জন করে লোক আছে মেসিডোনিয়াতে, আমার দেখা, কিন্তু এরা আজও পর্যন্ত অনলাইনে আসে না। এই যে দেখতেছেন যারা ফোনের সাথে ছবি তুলে তুলে পোস্ট করবে, নিজেকে সৎ বলে প্রমাণ করতে চায়, এরাই কিন্তু সবচেয়ে বড় বাটপার। এবং এদের বাজেটটা হয় হাই বাজেট, ঠিক আছে, যেটা সেন্ট্রাল ইউরোপে ঢোকার বাজেট, ওই বাজেট দিবে আপনাকে মেসিডোনিয়ার জন্য, ওই বাজেট দিবে আপনাকে সার্বিয়ার জন্য। আর এরাই কিন্তু সবচেয়ে বড় বাটপার যে আপনাকে চুষে ফুসে খেয়ে ফেলবে, আপনাকে চুষে ফুসে খেয়ে ফেলবে। আমি কিন্তু বারবার বলি এই জন্য যারা ইউটিউবে আইসা ফেসবুকে আইসা সুন্দর সুন্দর পোস্ট করবে, ভিসা দেখাবে, এতগুলা বিষয় হয়েছে এতগুলা বিষয় হয়েছে, প্রায় আমার দেখা মতে এক এক এজেন্সির, ঠিক আছে, আমার তো অনেকের সাথে ভিডিও আছে আপনারা দেখছেন, একটাও এজেন্সির লোক না, একটাও এজেন্সির লোক নাই। আমি মাত্র ষোলো জন লোক পাইছি যারা এই যে ইউটিউবে আইসা ফেসবুকে আইসা বড় বড় লেকচার মারে, ফোনের সাথে ছবি তুলে তুলে নিজেকে সৎ বলে প্রমাণ করতে চায়, এদেরকে আমি মাত্র ষোলো জন লোক পাইছি মেসিডোনিয়াতে, মাত্র ষোলো জন লোক আনছি। কিন্তু এমন এজেন্সি আছে তোরা এক ফ্লাইটে বত্রিশ জন আটচল্লিশ জন লোক পাঠাইছে মেসিডোনিয়া, এক ফ্লাইটে, এক ফ্লাইটে। কিন্তু তারা আজ পর্যন্ত কোনো বিজ্ঞাপনে নাই, কোনো ফেসবুকে নাই, কোনো ইউটিউবে নাই, কোথাও নাই। এরা কাজ করতেছে একদম নিটলে। এরা বাংলাদেশে যে লোকাল এজেন্সি আছে তাদের কাজ করে। আর এরা মাত্র কদিন ধরে কাজ করে নিজেকে বড় সাধু বাবা মনে করে, বড় এজেন্সি মনে করে এবং সুন্দর সুন্দর পোস্ট করে। আর এদের পিছে কিন্তু মানুষ ভাগে, জনগণ, ঠিক আছে, মানুষ এদের পিছে ভাগে, ঠিক আছে, কাকের মতো ভাগে, কাকের মতো। আর এরাই আপনাদের সাথে চুষে খাবে, সুন্দর সুন্দর পোস্ট করবে, সুন্দর সুন্দর বিজ্ঞাপন দিবে, সুন্দর সুন্দর ভিসা দেখাবে, একই ভিসা আপনাকে বারবার দেখাবে। আর আপনার কাছ থেকে দাবি করবে চোদ্দ লাখ টাকা, মেসিডোনিয়ার জন্য চোদ্দ লাখ, সার্বিয়ার জন্য পনেরো লাখ, চোদ্দ লাখ, ঠিক আছে, সেন্টার উপর টাকা দাবি করবে। ভাই এদের পিছিয়ে দৌড়েন না, এদের পিছিয়ে দৌড়ানোর কোনো দরকার নাই ভাই। কোনো যারা, আমি বারবার বলি, যারা অনলাইন আইসা আপনাকে এইভাবে দেখাবে তাদের লোভে পড়িয়েন না, এরাই সবচেয়ে বড় বাটপার, ঠিক আছে। যদি আপনি বিষয় করো, দুই চারটা বিষয় করবে আর আপনার কাছে টাকা চুষে চুষে খাবে, চুষে চুষে খাবে, ঠিক আছে। সবাই জানেন, মানুষের ব্যাকগ্রাউন্ডে সবাই ভালোভাবে জানেন। তো আপনারা চেষ্টা করেন ভালো এজেন্সি দেখে যারা অফলাইনে কাজ করে, ভালো কাজ করে, তাদের কাছে ফাইল জমা দেওয়ার জন্য। এরা কিন্তু দুই দিনকার বৈরাগী, ঠিক আছে ভাই। যারা পুরানো পাপি, ঠিক আছে, যারা পুরানো পাপি মেসিডোনিয়া এখনো কাজ করতেছে, তারা অলরাউন্ডার প্রতি মাসে মনে তাদের চল্লিশ জন পঞ্চাশ জন লোক আসতেছে প্রতি মাসে মাসে। আর এরা দুই দিনকে বৈরাগী মনে করেন যে পুরা নেট দুনিয়া একদম মানে এরা ফেসবুক একদম আউলা ফেলায়, ঠিক আছে, ইউটিউব আউলা ফেলায়, কিন্তু এদের বাবারও বাপ আছে যারা কোনো অনলাইনে আসে না, তারা অফলাইনে কাজ করে। তা আজকে এই পর্যন্ত ছিল, অনলাইনে পিছিয়ে ভাগিয়েন না, অফলাইনে যারা কাজ করে তাদের পিছিয়ে একটু ঘুরে ফুরে খোঁজখবর নিয়ে ফাইল জমা দেন, ইনশাল্লাহ বিষয় হবে। আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।